আমাকে যদি বলেন যে ভাইয়া আমি মিনিমাম একটা প্রোডাক্টে পাঁচশো থেকে সাতশো টাকা প্রফিট করতে চাই, তাহলে আমি আপনাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করি, আসেন। এখন আবার এত প্রফিট করে ঠিক না, কিন্তু অনেকে করতেছে, এই জন্য রিয়েল বলতেছি, যারা মানুষ করতেছে এটা বলতেছি, কোনো গল্প বলতেছি না এবং কোনো রূপকথার গল্প শোনাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের বডি কাতান is the best quality, বাজারের মধ্যে সুপার হিট, লোনের মধ্যে কটনের মধ্যে সেরা একটা কোয়ালিটি, কারণ এই প্রোডাক্টটা আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, এবার আসি কেন এবার আসি কেন এটাকে আমি এত বললাম যে পাঁচ সাতশো টাকা প্রফিট করতে পারবেন। শুরুতে একদম কাছে আসেন, এই যে পুরো বডিটা দেখতেছেন, এই যে পুরো বডিটা এটা সম্পূর্ণ কাতানের ডিজাইন করা, হ্যাঁ পুরোটা একদম হাতা সহ, হাতা সহ পুরোটা। এটা শুধু কি সামনে তা না, এটা কিন্তু পিছনেও কিন্তু এরকম ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এটা আমি জানার মতে সাতশো টাকা প্রফিট করতেছে আমার কাস্টমাররা, পাঁচ থেকে সাতশো টাকা প্রফিট হয় এই প্রোডাক্টটা নেওয়ার পরে। এবং এটার থেকে সব থেকে বড় বিষয়টা ওড়না বডি অল ওভার বডি কাতান, এটাকে অল ওভার কাতান বলে অথবা বডি কাতান বলে, আমরা বলি বডি কাতান বা অল ওভার কাতান, যেটাই বলেন, খুবই লাক্সারি প্রিমিয়াম আর কি বলা যায় এটাকে, একদম সুপার একটা কোয়ালিটি। তো এটার মধ্যে আমি আরও কয়েকটা কালারই খুলে দেখাবো, তবে বলে রাখি সবগুলো কালারের ছবি কিন্তু আমাদের কাছে আছে, আপনি হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা সাথে সাথেই আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা কালার দেখাই আমি। আসলে এই ডিজাইনের সবগুলো কালারই সুপার হিট, সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ একের ক, এই সবগুলো ডিজাইন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন পছন্দ হবে এবং প্রত্যেকটা ডিজাইনই মনের মতো হবে। হ্যাঁ, বডি কাতানগুলো মাশাআল্লাহ এক্স্যাক্টলি একদম মন ছুঁয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একশো একশো ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ সবগুলোই। আমি আমরা অনেকগুলো ডিজাইন আছে এখানে, আমি এই কালারটা যেহেতু বলছি সোহাগ খুবই হিট, তাহলে এই কালারটা আসলে কতটা হিট সেটা একটু দেখাই। তো আলহামদুলিল্লাহ প্রোডাক্টে কথা বলবে, হ্যাঁ আমার কথা না, আমি যা বলছি তার বাস্তবায়ন দেখবেন প্রোডাক্ট নেওয়ার পরে নেওয়ার পরে। তারপরে যদি কনফিউজ থাকে যে না তাকওয়ার প্রোডাক্ট আমার মনের মতো হয় নাই, তাহলে এক্সচেঞ্জ সহ যাবতীয় সুযোগ সুবিধা আমরা দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো আমি বারবারই একটা কথা বলি, তাকওয়া কোনো লোকাল কোনো বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে না। তো বডি কাতানের অনেক কালার, আমরা যেখানে পনেরোটা কালার রাখছি বডি কাতানের মধ্যে, আমরা পনেরোটা কালারের ছবি আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাকে মানে স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। তবে পনেরোটা কালার দেখার জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে নক করতে হবে, তাহলে কিন্তু আপনি পনেরোটা কালারের ছবি আপডেট সব কিছু আপনি পেয়ে যাবেন। তো বডি কাতানের is the best এবং সুপার কোয়ালিটি হচ্ছে এই কালারটা মাশাআল্লাহ, একদম মন ছুঁয়ে যাবে, একদম হৃদয় ছুঁয়ে যাবে বডি কাতান। যারা পারচেস করতে চান বডি কাতানটা একদম চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। তাকওয়ার এই বডি কাতান is the super quality, একদম মানে পাওয়ারফুল একটা কোয়ালিটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন, আমি আরেকটা কালার এখান থেকে খুলে দেখাই, এটা দিয়ে শেষ করব কারণ এখানে পনেরোটা কালার তো দেখানো সম্ভব না। তো আমি বলবো বডি কাতানের সব ডিজাইন দেখেন, আমাদের ছবিগুলো কালেক্ট করেন, হুম কালেক্ট করে দেখে শুনে বুঝে তারপর আপনি পারচেস করেন, সমস্যা নাই। কিন্তু বডি কাতান যে আমরা বেস্ট কোয়ালিটি নিয়ে আসছি এটা আমরা বারবারই বলবো, আলহামদুলিল্লাহ বডি কাতানটা আমরা যে কয়বারই আমরা এর আগে মাত্র তিনটা কালার বেচছি এক বছর, মানে এরপর আর কোনো কালার বের করতে পারি না। এটা কালার বের করা খুবই ডিফিকাল্ট। তো আপনাদের এই বডি কাতানগুলো আমি মনে করি সময়ের সেরা কালেকশন। এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এই কালারগুলো আছে। আপনারা যারা বডি কাতান পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ব্যবসা হলো মানে কথা কাজে মিল থাকতে হবে এবং ভালো প্রোডাক্ট দিতে হবে, এখানে চিল্লাইলে হবে না। আর আপনাকেও খালি মার্কেটে মার্কেটে ঘুরলে হবে না, অথেন্টিক এক জায়গায় ফোকাস করতে হবে। তবে তাদেরকে আগে যাচাই বাছাই করতে হবে। শুরুতেই আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নিয়ে ফেলেন, এটাই হলো প্রথমত উদ্যোক্তাদের চরম ভুল। শুরুতে অল্প প্রোডাক্ট নিতে হবে, কাস্টমার স্যাটিসফাইড দেখতে হবে, তারা কী রিভিউ দিচ্ছে, আপনি নিজে প্রয়োজন একটা পড়বেন, দেন তাদের সাথে বিজনেসে আগাবেন ইনশাআল্লাহ।